গাজায় অবিলম্বে আগ্রাসন বন্ধের আহ্বান ফ্রান্স, ব্রিটেন সহ আঠাশ দেশের। ইসরায়েলের প্রত্যাখ্যান। একদিনে আরও ষাট জন নিহত। ইয়েমেনের হুদেইদা বন্দরেও বিমান হামলা। সিরিয়া সীমান্তে ঘাঁটি গেড়েছে ইসরায়েলি বাহিনী। দামেস্কে তেল আবিবের বোমা বর্ষণে হতবাক ট্রাম্প। নিরাপদ আশ্রয়ের খোঁজে বেদুইনরা। পশ্চিমা হুমকি উপেক্ষা করে পরমাণু কর্মসূচি অব্যাহত রাখার ঘোষণা তেহরানের। জবাবে আবারও পারমাণবিক স্থাপনায় হামলার হুমকি ট্রাম্পের। ইরানের সঙ্গে চীন রাশিয়ার আলোচনা।
গাজায় ইসরায়েলি তাণ্ডবের বিরুদ্ধে ফুঁসে উঠেছে বিশ্বের বিভিন্ন দেশ। যুক্তরাজ্য, ফ্রান্স ও জাপান সহ আটাশটি দেশ যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের আহ্বানকে স্বাগত জানিয়েছে হামাস, যদিও একে প্রত্যাখ্যান করেছে ইসরায়েল। এর মধ্যে গেল চব্বিশ ঘন্টায় দখলদার বাহিনীর বর্বরতায় উপত্যকাটিতে প্রাণ গেছে অন্তত ষাট জনের।
অনাহার আর তৃষ্ণা মেটাতেই প্রতিদিন গাজায় প্রাণ যাচ্ছে বহু ফিলিস্তিনির। তবুও থামছে না দখলদার বাহিনীর বর্বরতা। খান ইউনিস, দেইর আল বালাসহ গোটা উপত্যকায় মুহুর্মুহু হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি সেনারা। প্রাণ হারাচ্ছেন শত শত মানুষ। ব্রিটেন, ফ্রান্স ও জাপান সহ স্থায়ী যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে বিশ্বের আঠাশটি দেশ। বিবৃতিতে বলা হয়েছে, গাজায় বেসামরিক মানুষের দুর্ভোগ চরম পর্যায়ে পৌঁছেছে। ইসরায়েলের মানবিক সহায়তা দেওয়ার মডেলকে বিপজ্জনক ও মর্যাদাহানিকর হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। এমনকি পানি আর খাবারের জন্য লাইনে দাঁড়িয়ে শত শত মানুষ নিহত হওয়াকেও ভয়াবহ বলছে দেশগুলো। এছাড়া নেতানিয়াহু প্রশাসনের পক্ষ থেকে মানবিক শহর গঠনের প্রস্তাবকে স্থায়ী জবরদখল বলেও দাবি করে তারা।
I believe what we did.
এই বিবৃতিকে স্বাগত জানালেও হামাস বলছে, নেতানিয়াহু প্রশাসনের অপরাধকে আন্তর্জাতিক মহল স্বীকৃতি দিয়েছে। সংগঠনটির দাবি, জিএইচএফ এর মানবিক সহায়তা চালু হওয়ার পর থেকে শুধু ত্রাণ সংগ্রহ করতে গিয়েই নিহত হয়েছেন হাজারো ফিলিস্তিনি।
Relaciones Internacionales y Cooperación de
Israel এই বিবৃতি প্রত্যাখ্যান করেছে। নেতানিয়াহু প্রশাসনের দাবি, যুদ্ধের দায় পুরোপুরি হামাসের, কেননা যুদ্ধের শুরুটা তারাই করেছে। ইসরায়েল বেশ কয়েকবার যুদ্ধবিরতির প্রস্তাব গ্রহণ করলেও হামাস তা প্রত্যাখ্যান করেছে বলে দাবি তাদের। এদিকে গাজার পাশাপাশি পশ্চিম তীরেও চলছে ধরপাকড়। বেথলেহেমে বেশ কয়েকজন ফিলিস্তিনিকে আটক করেছে ইসরায়েলি সেনাবাহিনী। তাদের অভিযোগ, সংগঠনটি হামলার প্রস্তুতি নিচ্ছিল। তাদের কাছ থেকে অস্ত্র ও অর্থ উদ্ধার করা হয়েছে বলে দাবি সেনাদের।
গাজায় শুধু খাদ্য নয়, নিহতদের দাফনে মিলছে না কাফনের কাপড়টুকু। হাসপাতালের চাদর, জানালার পর্দা, এমনকি পুরনো কম্বল, এসবই হয়ে উঠেছে গাজাবাসীর ভরসা। ইসরায়েলি বাহিনী কাফন তৈরির কারখানাগুলো ধ্বংস করে দিয়েছে।
সাদা রং শান্তি আর পবিত্রতার প্রতীক হলেও এই রং গাজাবাসীর জন্য যেন আতঙ্কের। গাজার অলিগলি এখন মরদেহবাহী সাদা ব্যাগের ছায়ায় ঢাকা। প্রতিদিনই ইসরায়েলি বর্বরতায় প্রিয়জনদের সাদা কাফনে মুড়িয়ে বিদায় জানাতে হয় ফিলিস্তিনিদের।
الأموات সাদা ব্যাগ এখন আতঙ্কের প্রতীক হয়ে গেছে।
اللي بتصير والجنازات اللي بتصير والشهداء اللي بتصير، فصارت اليوم يعني مو تلاقي هناك خمسين شهيد، مئة شهيد، سبعين شهيد، وصار الواحد يتشائم منه.
পঞ্চাশ, সত্তর, একশো শহীদের ভিড়ে আজ সাদা রংটাই অপয়া মনে হয়। আমার নিজের সাদা জালাবিয়া পরতেও ভয় লাগে।
أقول لك أنا واحد من الناس صرت.
গাজায় নির্যাতন আর বর্বরতার সব সীমা ছাড়িয়েছে ইসরায়েলি বাহিনী। ক্ষুধার্ত ফিলিস্তিনিদের নির্বিচারে হত্যা করছে দখলদার বাহিনী। লাশের সারি এত দীর্ঘ হচ্ছে যে কাফনের কাপড়েও টান পড়েছে। অবস্থা এমন দাঁড়িয়েছে, খাদ্য পানির সঙ্গে কাফনের কাপড়ও মিলছে না উপত্যকায়। নিরুপায় হয়ে দাফন কার্যে ব্যবহার করা হচ্ছে হাসপাতালের বিছানার চাদর, জানালার পর্দা। শত শত নিহতদের দাফনে এগুলোই এখন তাদের শেষ ভরসা। গাজার মৃতদেহ ধোয়া আর কাফনে মুড়ে দেওয়ার কাজ করেন কিরাতান দাতব্য সংস্থার স্বেচ্ছাসেবক আব্দুল করিম আবু জাসের। অনেকদিন আগেই কাফনের কাপড় ফুরিয়ে গেছে বলে তিনি জানান। বাউন্ন বছর বয়সী ফুয়াদ আল সৌসি নিজের হাতে কাটছেন কাপড়, ভাঁজ করছেন এক একটা কাফন। কয়েক মাস আগেই ইসরায়েলি অভিযানে ধ্বংস হয়ে যায় তাদের কাফন তৈরির ঘর। আল শিফা হাসপাতালে সেই ভবনে আগুন দেয় ইসরায়েলি বাহিনী। তারপরও থেমে থাকেননি ফুয়াদ। নতুন করে শুরু করেছেন কাফন তৈরির কাজ।
يعني الفترة الأخيرة إحنا كنا سبعين وثمانين ومئة شهيد يوميا عندنا هنا، فما فيش كفاية للأجساد.
অনেক সময় হাসপাতালের বিছানার চাদর, জানালার পর্দা কিংবা কম্বল দিয়েই কাফন করেছি। যেভাবেই আসে সেভাবেই ঢেকে দিয়েছি শহীদদের।
جاتني أنا واحد من الناس فترة.
গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, গাজা যুদ্ধে এখন পর্যন্ত পঞ্চান্ন হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন।
ইরান কখনোই পারমাণবিক অস্ত্র তৈরির দিকে যাবে না, চিরকাল শান্তিপূর্ণভাবে চলবে পরমাণু কর্মসূচি। ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে এমন দাবি করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। এমন সময়ে আরাকচি এই মন্তব্য করলেন যখন ইউরোপের তিন শক্তিধর দেশের সঙ্গে আলোচনার প্রস্তুতি নিচ্ছে তেহরান। এর আগে পরমাণু ইস্যুতে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে পাঁচ দফা আলোচনা হলেও কোনো সমঝোতা হয়নি। প্রশ্ন উঠেছে, আমেরিকার চাপে সত্যি কি পরমাণু অস্ত্র তৈরি থেকে বিরত থাকবে ইরান, নাকি পরমাণু কর্মসূচি চালিয়ে যেতে এটি ইরানের নয়া কৌশল? বিস্তারিত মীর ফজলে রাব্বির ডেস্ক রিপোর্টে।
ইসরায়েলের সঙ্গে বারো দিনের সংঘাতের জেরে তেহরানের পরমাণু কর্মসূচির আলোচনা অনেকটাই অনিশ্চিত হয়ে পড়ে। এরপর দেশটির পরমাণু কেন্দ্রে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার প্রতিনিধিদের প্রবেশের নিষেধাজ্ঞা পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। তবে এবার পরমাণু কর্মসূচি নিয়ে নতুন করে আলোচনায় বসতে চাচ্ছে ইরান, যেখানে অংশ নেবে ইউরোপের শক্তিধর তিন দেশ। একুশ জুলাই সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, আগামী পঁচিশ জুলাই ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্যের সঙ্গে পরমাণু ইস্যুতে আলোচনায় বসবে ইরান। তুরস্কের ইস্তাম্বুল শহরে এ আলোচনা হওয়ার কথা রয়েছে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের খবরে বলা হয়, ইউরোপীয় দেশগুলোর অনুরোধের পরিপ্রেক্ষিতে ইরান নতুন এক দফা আলোচনায় বসতে রাজি হয়েছে।
পশ্চিমা দেশগুলো বহুদিন ধরেই ইরানের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা চালানোর অভিযোগ করে আসছে, যদিও তেহরান বরাবরই এ অভিযোগ অস্বীকার করেছে। এর আগে ইউরোপীয় এই তিন দেশ তেহরানকে হুঁশিয়ার করে বলেছিল, পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনায় না ফিরলে দেশটির উপর আবারও নিষেধাজ্ঞা আরোপ করা হতে পারে। জবাবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেন, ইউরোপ আলোচনায় গঠনমূলক ভূমিকা রাখতে পারে, তবে কোনো হুমকি বা নিষেধাজ্ঞার ভয় দেখানো থেকে তাদের বিরত থাকতে হবে। সোমবার ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে আরাকচি জানান, ইরানের পরমাণু স্থাপনাগুলো ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হলেও তেহরান তাদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি বন্ধ করবে না।
Do any confidence building measure
আমাদের পারমাণবিক কর্মসূচি বাইরে থেকে আমদানি করা জিনিস নয় যা বোমা হামলা চালিয়ে ধ্বংস করা যাবে।
is peaceful and will remain peaceful forever, and Iran will never go for nuclear uh, weapons.
এটি আমাদের অর্জন যা আমরাই বিকশিত করেছি। আমাদের প্রযুক্তি আছে, বিজ্ঞানীরা আছেন, তারা এগুলো আবার পুনর্নির্মাণ করতে পারবেন। আমাদের পারমাণবিক কর্মসূচি চিরকাল শান্তিপূর্ণ থাকবে।
And in return, we expect them to lift their sanctions.
Iran কখনো পারমাণবিক অস্ত্র তৈরির দিকে যাবে না এবং বিনিময়ে আমরা তাদের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার প্রত্যাশা করি।
Uh, this is and we are engaged in, in, in that.
এটি উভয় পক্ষের জন্যই লাভজনক।
এর আগে পরমাণু ইস্যুতে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে ওমানের মধ্যস্থতায় পাঁচ দফা আলোচনা হয়েছিল, কিন্তু ইউরেনিয়াম সমৃদ্ধকরণের মাত্রা নিয়ে দ্বিমত থাকায় তা কোনো চুক্তিতে গড়ায়নি। ষষ্ঠ দফা বৈঠকের মাত্র দুই দিন আগে ইসরায়েল আকস্মিকভাবে ইরানে হামলা চালায়। দু হাজার পনেরো সালে ইরান ও শক্তিধর দেশগুলোর মধ্যে একটি পারমাণবিক চুক্তি স্বাক্ষর হয়। Joint Comprehensive Plan of Action বা জেসিপিওএ নামের এই চুক্তির আওতায় তেহরানের পরমাণু কর্মসূচির ওপর কঠোর সীমাবদ্ধতা আরোপ করা হয়। বিনিময়ে ইরানের ওপর থেকে কিছু নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। তবে অনেক চেষ্টার পর হওয়া চুক্তিটি দু হাজার আঠারো সালে ভেঙে পড়তে শুরু করে। ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট হিসাবে প্রথম মেয়াদের দায়িত্ব পালনকালে যুক্তরাষ্ট্রকে চুক্তি থেকে প্রত্যাহার করে নেন। এরপর যুক্তরাষ্ট্র আবারও ইরানের ওপর নিষেধাজ্ঞা আরোপ করে।
ইউক্রেনের সামরিক শিল্প ও বিমান ঘাঁটিতে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। মস্কোর দাবি, লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত এনেছে মিসাইল ও ড্রোন। কিয়েভে রাত ভোর হামলায় নিহত হয়েছেন অন্তত দুজন, আহত হয়েছেন পনেরো জন। পাল্টা প্রতিক্রিয়ায় শতাধিক ড্রোন হামলা চালায় ইউক্রেনও। এদিকে শান্তির বার্তা দিলেও লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত যুদ্ধ চলবে বলে স্পষ্ট জানিয়েছে রাশিয়া।